What a crazy moment, boss! অসাধারণ। আসসালামু আলাইকুম। আজকে ফাইনাল ম্যাচ জামরা বাদশা ভার্সেস চন্দ্রহাটা। আমরা সেই মাল্টি মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন সময় একটা পনেরো মিনিট। এখন থেকে ঠিক আড়াই ঘন্টার পর খেলা শুরু হবে। দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ভ্যান রয়েছে। তো আমরা এখান থেকে শুরু করছি আমাদের ব্লগ।
আমরা সেই আমাদের সেই চিরচেনা রাস্তা দিয়ে আবারও রওনা দিলাম অটো ভ্যানে করে। দেখতে পাচ্ছেন গ্রামের সৌন্দর্য ও কাঁচা পাকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, অসাধারণ। আমাদের রাস্তা যদিও বা পাকা হয় না এখনও, ইনশাল্লাহ সামনে হবে। দেখতে পাচ্ছেন গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক গাছপালা, ওইভাবে চলে আসলাম আমরা মালটিয়া।
এখন সময় একটা একচল্লিশ মিনিট। এখন থেকে ঠিক দুই ঘন্টা পর খেলা শুরু হবে। এখন মাঠ অনেকটাই ফাঁকা। তো আমরা আগে আসলাম, কারণ হচ্ছে ফাইনাল ম্যাচের মাঠ পাওয়া খুবই কঠিন। যেহেতু আমরা ভিডিও করবো, এই জন্য আমাদের জায়গা পজিশন ভালো লাগবে, এই জন্য আগে আসলাম। দেখতে পাচ্ছেন ওখানে খেলা দেখাচ্ছে একজন। ও
দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে একজন খেলা দেখাচ্ছে, যদিও বা সে পাগল মানুষ। তো দেখতে পাচ্ছেন মাঠ অনেকটা ফাঁকা রয়েছে এবং একজন হুন্ডাওয়ালা ভাই অনেক সুন্দরভাবে খেলা দেখানোর চেষ্টা করতেছিল, কিন্তু কোনোভাবে পায় নাই। তো যদিও বা আমাদের গ্রামের ছেলেপেলে তা দেখে হাসি ঠাট্টা করতেছে। এবং
এখন থেকে আরো দেড় ঘন্টা বাকি আছে। তো এই মুহূর্তে দেখুন দর্শকদের অবস্থা।
দেখতে পাচ্ছেন খেলা শুরু হতে এখনো দেড় ঘন্টা বাকি রয়েছে, তার আগেই পুরো গ্যালারি একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এবং এখানে গরু দেখানো হয়েছে, গরুটাই দেওয়া হবে যারা জিতবে। দেখতে পাচ্ছেন জামরুবাসা টিমের শান্তকে, এপাশে সেলিমকে দেখতে পাচ্ছেন চন্দ্রহাটা টিমের দুই টিম খুবই স্ট্রং হয়েছে, অসাধারণভাবে খেলা শুরু হতে যাচ্ছে রেফারি বাঁশির মাধ্যমে। তো খেলাটা এখানে শুরু হয়ে গেল, অসাধারণ। দেখতে পাচ্ছেন রেফারি বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়ে গেছে। গতকালকে অনেক হয়েছে করছে, এই জন্য আমার গলাটা ভেঙে গেছে, এই জন্য ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যদিও বা সেমিফাইনালে হয়ে গেছি জামরুবাসের কাছের থেকেই। তো এখানে কর্নার কিক প্রথমেই, তো দেখতে পারি আমরা এই কর্নার কিক থেকে গোল আদায় করতে পারি কিনা জামরুবাসা। তো দেখতে পাচ্ছেন অসাধারণভাবে একটি হেড এবং এখান থেকেই গোল, অসাধারণ।
What a crazy moment, boss! অসাধারণ।
একটি গোল খাওয়ার পরে চন্দ্রহাটা অসাধারণভাবে কামব্যাক করার চেষ্টা করতেছিল, তারা কর্নার পেয়েছে, এখান থেকে গোল আদায় করার চেষ্টা। তাদের টিমে রয়েছে রবি, আরও রয়েছে সিটিসেন রুবেল, আরও অনেক প্লেয়ার রয়েছে পল পগবা। তো অসাধারণভাবে তারা খেলতেছিল, তারা অসাধারণভাবে মরিয়া হয়ে উঠছিল, তারা গোলটা শোধ করতে চেষ্টা করতেছিল, কিন্তু কোনোভাবে তারা পেরে ওঠে নাই, কারণ তাদের বিপক্ষে টিম জামরুবাসা অসাধারণ খেলেছে এবং তারা এখান থেকে দ্বিতীয় গোল আদায় করার চেষ্টা করতেছে। এবং আমি দুর্ভাগ্য দ্বিতীয় গোলে ভিডিও করতে পারিনি, কিন্তু দ্বিতীয় গোল অসাধারণভাবে গোল করেছে এবং দেখুন তাদের সেলিব্রেশন। যদিও বা ফাইনাল ম্যাচ অনেক সুন্দর খেলা আশা করছিলাম, কিন্তু সেরকম খেলা হয় নাই। তো দেখতে পাচ্ছেন রেফারি বাসের মাধ্যমে এখানে খেলা শেষ হয়ে গেছে। জামরুবাসা দুই গোলে ম্যাচ জয়লাভ করে তারা ঘরে একটি গোল নিয়ে চলে যাচ্ছে এবং চন্দ্রহাটা একটি খাসি। যদিও বা দুর্ভাগ্য আমরা বাসলে আমরা কিছুই পাই নাই আজ।
ধন্যবাদ সকলকে এত সুন্দর একটি ব্লগ উপভোগ করার জন্য। শেষ মুহূর্তে জামরা বাদশা দুই গোলে জয়লাভ করে এই মাল্টার মাঠের গোলটি নিয়ে গেল। তো আমরা অবশ্যই হতাশ, কারণ বাসিলা বাগে সেই জামরা বাদশা ঠকাইছিল। তো দেখতে পাচ্ছেন দর্শক আর দর্শক। তো ধন্যবাদ সকলে, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে।